হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে এই ভিডিওটা হচ্ছে আমি একটু বাজারে যাব শপিং করতে, কারণ কালকে আমি ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটা তোমাদের বলবো না। তো আমি এই রাস্তায় চলে এসেছি। আমাদের আমাদের বাসা থেকে আমাদের বাজার বেশি দূর না, অল্প একটু। তো আমরা দোকানেও চলে এসেছি। আর এটা হচ্ছে আমি এখান থেকে ও আমি এখান থেকে এই ড্রেসটা নিছি। আর এখানে হচ্ছে এই জিন্স প্যান্টগুলো আমাকে নিতে বলছিল, কিন্তু আমার এগুলো ভালো লাগেনি। তো আমাকে আরও কিছু দেখাইছিল জিন্স প্যান্ট, তো আমার ওই যে ওই কোনারটা ভালো লাগছে, তো আমি ওটাই নিয়ে নিছি। আর এখানে হচ্ছে আমি একটু আমাকে দেখছিলাম, আর পিছনে জামাগুলো তেমন একটা ভালো না, মানে ভালো কিন্তু আমার কাছে তেমন ভালো লাগেনি, এই জন্য আমার ওইগুলো বেশি একটা ভালো লাগেনি। আর হচ্ছে এখানে আমার নেওয়া শেষ। আর এখন আমি একটু যাবো হচ্ছে নিচেই, মানে এটা উপরে নিচেই যেয়ে আমি হচ্ছে জুতা কিনবো, কালকে ঘুরতে যাব, কত মজা। তো ওই ভাইয়াটা বলছিল আমাকে যে তুমি হচ্ছে প্রথমে যেগুলো তোমাকে দেখাইছিলাম সেইগুলো নিতে, ওই জিন্স প্যান্টগুলো, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে যেটা ভালো লাগছে আমি সেটাই কিনেছি। আর সন্ধ্যাও হয়ে গেছে, বাসায়ও তাড়াতাড়ি যেতে হবে। আর এখানে জুতা দেখতে আইসি। তো দিদি বলছিল যে হচ্ছে আমাকে বলছিল যে দিদি তুই কি হচ্ছে এই জুতাগুলো নিবি? তো আমার এই জুতাগুলো ভালো লাগছিল, কিন্তু আর এখানে একটা জুতাও নেই, সব মানে পুরনো হয়ে গেছে মডেলগুলো। একটা ভালো নতুন যে হচ্ছে জুতা আসবে সেই জুতাগুলো নেই, সব পুরনো জুতা। তো আমাদের জুতা নেওয়া শেষ। আর এখন আমরা যাব বাসার দিকে। তো বাসায় যাওয়ার পথে আমাদের একটা হচ্ছে কালী মন্দির পড়ে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের কালী মন্দির, মার মন্দির। আর দেখো কি ভিড় বাজারে, খুব কষ্টে রাস্তা পার হয়েছে, তাও একটা লোক পার করে দিছিল। আর এখন সোজা চলে যাব বাসায়, বাসায় যাওয়ার পরে তোমাদের সাথে কথা।
তোমরা তো দেখতেই পারলে যে আমি কি জামা কিনছি, তো হচ্ছে আর কি প্যান্ট আর জুতাও কি কিনছি তোমরা তো দেখলেই। আর হচ্ছে আজকের ভিডিওটা এই ছোট্টখাট্ট এই পর্যন্তই থাক। আর কালকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা যদি সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হুম, আর এখন টাটা। আর আমি সেই জামাটা এখন পরে আছি, কিন্তু তোমাদেরকে দেখাবো না, একবারে কালকে রেডি হয়ে তাই তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো গাইস সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। হ্যাঁ, আর কালকে যেন ভগবানের ইচ্ছে বৃষ্টি না হয় তাহলে আমরা যাচ্ছি, আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে ক্যান্সেল। তো গাইস তো সবাই ভালো থাকো তোমরা, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। টাটা।